আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এসেছিলাম ছোট ভাইদের সাথে মাদ্রাসাতে। দেখতে পাচ্ছেন কিন্তু আমার অনেকগুলো ছোট ভাই, বড় ভাই সবাই কিন্তু আছেন। বড় ভাইরা পেছনে আসলে একটু ভালো হতো। তো এখানে কিন্তু আসলে অনেক ছোট ভাই বড় ভাই আছে, সব মিলে আজকে কিন্তু তাদের সাথে বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর পর্ব খেলেছি, বিভিন্ন মজা করেছি। তো আজকে কিন্তু আসলে কয়েকজন বিজয়ী আছে, এই বিজয়ীদের ভিতরে কিন্তু পুরস্কার বিতরণ হবে। আজকে ওদের জন্য নিয়ে এসেছি পিন পয়েন্টের কলম। এটা কিন্তু কোনো প্রচারণার জন্য বলছি না, আমি কিন্তু ওদের উৎসাহিত করার জন্য এই পুরস্কার বিতরণের ব্যবস্থা করেছি। তো আমার যারা ছোট ভাই আছেন সবার জন্য কিন্তু পুরস্কার নিয়ে এসেছি। তো দেখা যাক এখন কারা কারা আজকের বিজয়ী ছিল বা কারা কারা আজকে পার্টিসিপেট করেছে। তো প্রথমে আসলে প্রথম কোশ্চেন কাকে করেছিলাম? তোমাকে করেছিলাম না? তো প্রথম কিন্তু পুরস্কার দিব ওকে। তো ওর জন্য কিন্তু একটি কলম কিন্তু ওকে দিচ্ছি। আচ্ছা, তৃতীয় পুরস্কার দিব। ছোট ভাইয়ের নাম কি বলতে হবে?
তাজিম।
তাজিম। ক্যামেরার দিকে এসে বলতে হবে। তাজিমের বয়স কত?
10।
10 বছর। কোরআন শরীফের কতটুকু পড়া হয়েছে তাজিমের?
কায়দা।
কায়দা। আচ্ছা, কায়দা সম্পর্কে আমি জানি না, যারা কায়দা সম্পর্কে বিস্তারিত জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, ছোট ভাইয়ের আজকের পুরস্কার একটি পেন। এই পেনটি পেয়ে ছোট ভাইয়ের অনুভূতি কি, ভালো লাগছে?
জি।
আজকে পেনটা ধরো, হাতে ধরো। আজকে এই যে আমার সাথে এই যে ধাঁধা প্রশ্নোত্তর গেমে বা এই ভিডিওতে এসছো, এই বিষয়ে তোমার কি কিছু বলার আছে? তোমার কি ভালো লেগেছে?
জি।
পরবর্তীতে কি আবারও করতে চাও, ইচ্ছুক? তো তোমার জন্য কিন্তু দোয়া থাকবে আমাদের Shaied Ahmed পেজ বিডি থেকে। নিয়মিত ধাঁধা পেতে আমাদের সাথে থাকবেন। এবং চতুর্থ তুমি?
জি।
আচ্ছা, চতুর্থ পার্টিসিপেন্টকে কিন্তু খুঁজে পেয়েছি। চতুর্থ পার্টিসিপেন্টের নাম শুনি, নাম কি তোমার?
আবির হাসান।
আবির হোসেন। তোমার বয়স কত?
12।
12 বছর। তুমি কোরআন শরীফের কততম পাড়াতে আসো বা কতদূর?
আমপাড়া। আমপাড়া।
আমপাড়া। আমপাড়া। আচ্ছা, আমপাড়া এটাও কি সেটাও কমেন্টে কিন্তু বলে যাবেন। সুপ্রিয় দর্শক, আমাদের চতুর্থ বিজয় কিন্তু আজকের। তো চতুর্থ বিজয়ের হাতে তুলে দিচ্ছি কিন্তু আজকের পুরস্কার একটি পেন, একটি নতুন পেন। তুমি পেনটা পেয়ে কি খুশি হয়েছো?
জি।
পেন দিয়ে তুমি কি করবা?
বাংলা ইংরেজি রাখবো।
বাংলা ইংরেজি লিখবা। আমি যদি পরবর্তীতে তোমাদের কাছে video করতে আসি, তুমি কি আনন্দের সাথে video করবা?
জি।
আজকে কি ভালো লেগেছে?
জি।
তো আচ্ছা, তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
দিন।
আচ্ছা, ঠিক আছে। আমাদের পঞ্চম পার্টিসিপেন্ট কে ছিল? পঞ্চম সাকিবুল কে? সাকিবুল কোথায়? পঞ্চম সাকিবুল, আসো আসো সাকিবুল। আচ্ছা, এই পাশে দাঁড়াতে হবে। আচ্ছা, এই পাশে দাঁড়াও। আচ্ছা, এই পাশে দাঁড়াও, এই পাশে আমার মাইক আছে, এই পাশে আসো। আচ্ছা সাকিবুল, তোমার নাম তো সাকিবুল, তোমার বয়স কত?
13 বছর।
13 বছরে। তুমি কোরআন শরীফে কততম পাড়াতে আসো বা কত খতমে আসো?
নয়পাড়া।
9 পারা মুখস্থ একদম, মাশাআল্লাহ। ছোট ভাইয়ের কিন্তু 9 পারা কোরআন শরীফ মুখস্থ, ঠিক আছে। তো ছোট ভাইয়ের জন্য কিন্তু আজকে একটি পুরস্কার আছে, পুরস্কার হচ্ছে একটি পেন। তুমি কি পেনটা পেয়ে খুশি হয়েছো?
খুশি।
পেন দিয়ে কি করবা?
আরবি, বাংলা, ইংরেজি লেখো।
এগুলো লিখবা, তাই তো? আচ্ছা, প্রতিনিয়ত নিয়মিত ধাঁধা পেতে আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও, যে তারা কি আমার video দেখবে বা এমন কিছু লাইক শেয়ার কমেন্ট করবে?
আপনার video দেখ, লাইক শেয়ার কমেন্ট করুক।
এটা করবে না? আচ্ছা ঠিক আছে। আমাদের কিন্তু এর পরবর্তী প্রতিযোগী কে ছিল আমরা তাকে খুঁজবো। বড় ভাই মনে হয় ছিলেন। আচ্ছা, আচ্ছা ভাই আসেন, ভাই আসেন। ভাই আমাদের পরবর্তী পার্টিসিপেন্ট ছিল, ভাইয়ের হাতে পুরস্কার তুলে দেব।
আচ্ছা, ভাইয়ের হাতে, ভাইয়ের নাম কি বলতে হবে?
মোহাম্মদ সিফাত।
মোহাম্মদ সিফাত না? ভাইয়ের বয়স কত?
16।
16 বছর। আচ্ছা, আপনি কোরআন শরীফের কততম পাড়াতে আছেন বা কতটুকু শেষ হয়েছে?
18 পারা শেষ হয়ে।
18 পারা একদম মুখস্থ।
জি।
মাশাআল্লাহ, ভাইয়ের কিন্তু 18তম পারা একদম মুখস্থ হয়ে গেছে। আল্লাহর রহমত ছাড়া কিন্তু এগুলো একদমই অসম্ভব। তো ভাই কিন্তু আজকের প্রতিযোগী ছিল, ভাই কিন্তু ভাইয়ের হাতে আজকে পুরস্কার তুলে দেবো। আপনি কি পুরস্কার পেয়ে খুশি হয়েছেন?
জি।
আপনি কি আমাদের চ্যানেল সম্পর্কে কিছু বলতে চান?
আপনাদের চ্যানেল সবাই বেশি বেশি দেখুক, লাইক কমেন্ট শেয়ার করুক।
জি জি। আচ্ছা
এবং আপনাদের চ্যানেলটি এগিয়ে নেওয়ার জন্য সবাই পাশে থাকুক।
আচ্ছা, ধন্যবাদ। ভাই কিন্তু খুব সুন্দর একটি মন্তব্য করেছেন, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা, আমাদের পরবর্তী প্রতিযোগী, আচ্ছা ভাই আসেন, ভাই পরবর্তী প্রতিযোগী ভাই আসেন। আচ্ছা, বড় ভাইয়ের নাম কি বলতে হবে?
আমার নাম মোহাম্মদ রিমন হোসেন,
মোহাম্মদ রিমন হোসেন। ভাইয়ের বয়স কত?
বয়স 17 বছর,
17 বছর। আচ্ছা, 17 বছরে আপনার কোরআন শরীফের কতটুকু শেষ হয়েছে?
27 পারা।
27 পারা মুখস্থ।
জি।
আলহামদুলিল্লাহ, 27 পারা মুখস্থ যেহেতু ভাইয়ের কিন্তু আসলে খুবই গুণাগুণ সম্পূর্ণ, ভাইয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছি।